রাজনীতি মানে হচ্ছে প্রকাশ্য এবং গোপন খেলা। প্রকাশ্যে আমরা একটা দেখি, আবার পেছনে অনেক কিছুই ঘটে, পর্দার অন্তরালে অনেক কিছু ঘটে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, আবার মিত্র বলে কোনো শব্দ নেই। আজকের মিত্র আগামীর শত্রু, আবার আগামীর অতীতের শত্রু আজকের মিত্র। যে জামাত ইসলামকে নিয়ে এত কাহিনী আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের সে জামাতের সহযোগী ছিল এক সময়। আবার যেই জামাত bnp একটা ভাই ভাই হয়ে দীর্ঘদিন চলছে, কর্মীরা আজকে একজন আরেক দলরে গাইলে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে, because of power. ক্ষমতার দিকে যখন ভাগিদার হয়ে যায় তখন এই দৃশ্য আসে। বর্তমানে bnp এবং ডক্টর ইউনূসের সরকারের মধ্যে একটা বিশাল আভ্যন্তরীণ দ্বন্দ্ব চলছে, প্রকাশ্যে অপ্রকাশ্যে। নেতাদের কথাবার্তায় আমরা বুঝছি dr yunus যদি আজকে পদত্যাগ করেন, কালকে bnp র চেয়ে বেশি খুশি আর কেউ হবে না, কারণ ক্ষমতার দিকে তারা আরো দুই ধাপ আগাই যাবেন। এ যখন অবস্থা, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে যুক্তরাজ্য সফর আছে, সেই সফরকে ঘিরে নতুন এক গুঞ্জন সামনে এসেছে। আপনারা জানেন যে তিনি কোথায় যাচ্ছেন? যুক্তরাজ্যে। যুক্তরাজ্যে কে আছেন? দীর্ঘ সময় যাবৎ প্রবাসে বসবাস করছেন জনাব তারেক রহমান। আর মার্কেটে গুঞ্জন আছে, চার দিনের এই সফরের ঠিক মাঝখানেই যে কোনো একটা সময় বের করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জনাব তারেক রহমানের মধ্যে একটা বৈঠক হবে। তবে এ বিষয়ে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বিষয়টি এখনো প্রধান উপদেষ্টার সফর সূচিতে অন্তর্ভুক্ত হয়নি। যে কোনো সময় অন্তর্ভুক্ত হইতে পারে, এটি পূর্ব নির্ধারিত মিটিং থাকে না। যেমন ধরেন জামাতের আমির তিনি যুক্তরাজ্যে গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি কিন্তু জনাব তারেক রহমানের সাথে দেখা করছেন, এটা সৌজন্যমূলক দেখা। আবার dr yunus তিনি যুক্তরাজ্যে যাচ্ছেন, জনাব তারেক রহমান দেখা করতে চাইবেন, এইটাই খুবই স্বাভাবিক, অথবা একটা বৈঠক হবে এটাই স্বাভাবিক। যদিও এ নিয়ে আপনার আহ সরকারের পক্ষ থেকে অথবা bnp র পক্ষ থেকে স্পষ্ট কোনো বক্তব্য না আসলেও গণমাধ্যমে চাউর হয়েছে যে একটা বৈঠক বসতে পারে, যে কিভাবে এই চলমান ইস্যুতে শান্তিপূর্ণ সমাধান খোঁজা যায়। জনাব ডক্টর ইউনূস যখন বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রধানদের সাথে বসছেন বা bnp র যারা নেতৃত্বে আছেন তাদের সাথে বসছেন, কিন্তু সরাসরি একদম টপ যারা বস লেভেলে আছেন জনাব তারেক রহমান বা বেগম khaleda zia, এই দুইজনের কথাই কিন্তু দলটা চলে। কমিটি আছে সেটা আলাদা, তাদের কারোর সাথে এক টেবিলে বসে এক কাপ চা কিন্তু এখনো খাওয়া হয় নাই। তো যদি দুই দলের মধ্যে একটা বৈঠক হয়, সরকার এবং bnp র মধ্যে, তো এখান থেকে পজিটিভ অনেক কিছু ভাইব হইয়া সামনে আসতে পারে। আবার বৈঠক নাও হইতে পারে, তবে হওয়াটাই বেশিরভাগ আলোচনায় আছে।
আর এই প্রথমবারের মতন যেহেতু তিনি ইউরোপ সফরে যাচ্ছেন, আর ইতিমধ্যে রাজনীতিবিদ সহ নানা অঙ্গনে আলোচনা যে লন্ডনের প্রধান উপদেষ্টার সাথে জনাব তারেক রহমানের বৈঠক হবে। আর ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব তিনি বলছেন bnp, সরি আমি কোনো রাজনৈতিক দলের নাম করতে চাই না, তিনি নাম বলতে চান না, কিন্তু যুক্তরাজ্যের রাজনৈতিক ব্যক্তিবর্গ বলতে ওখানে যারা রাজনীতির সাথে আছেন, সেটা কনজারভেটিভ হোক বা লেবারের হোক অথবা অন্য কোনো দলের হোক, মানে প্রতিষ্ঠিত রাজনৈতিক ব্যক্তি যারা আছেন তাদের সাথে মিটিং এর কথা বলছি। বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের মিটিং এর বিষয়টা আমার জানা নেই, পরবর্তী সময় হয়তো আমরা জানতে পারবো। মানে আমরা এখনো এটাকে প্রকাশ্যে দেখছি না, এটার আবার মান অভিমানের বিষয় হইতে পারে যে জনাব আমাদের প্রধান উপদেষ্টা তিনি লন্ডন যাবেন, তারেক রহমানের সাথে বৈঠক করবেন। এই বৈঠকটা বর্তমানে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে অনেকের কাছে এটা পছন্দ নাও হইতে পারে, কারণ Tarique Rahman as a character, doctor Yunus as a character, দুজন একসাথে বসলে অনেক আলোচনা এখানে সিদ্ধান্ত হয়ে যেতে পারে। এটা হয়তো অনেকে ভয় পাবেন বা চিন্তা ভাবনা করতেছেন। সো অনেকে চাইবে এই বৈঠকটা যেন না হয়, আবার হতেও পারে। এখন এটা মেক শিওর না, বাট যেহেতু নাম প্রকাশ না করার শর্তে বিভিন্ন জায়গায় নিউজগুলো আসছে। কুমিল্লার ভাষায় একটা কথা আছে, নিন্দে ফুল পিন্দে। নিন্দে মানে হচ্ছে নিন্দা করা, এটা আমাদের কুমিল্লার ভাষায় এটা বলে নিন্দে। আর ফিন্দে মানে পরা, আপনি এটা গায়ে দেওয়া। নিন্দে ফুল পিন্দে, যেই ফুলটার আপনি নিন্দা করছেন সেই ফুলটাই আপনি আবার গায়ে পড়ছেন, নাকে দিচ্ছেন অথবা খোপায় দিচ্ছেন। হুম, আসিফ বলল, নাহিদ বলল, গানটা খেয়াল আছে। বঙ্গোপসাগরে ভাইসা গেলে এবার মেয়র ইশরাক নিজেই বিপদে পড়বেন। দিন শেষে বল প্রথমে গেল কি বলা হয় যে কোর্টে, সেখান থেকে আসলো আবার নির্বাচন কমিশনে, নির্বাচন কমিশন থেকে আবার কোর্টে, আবার আসলো এখানে। গত বাইশ দিন ধরে দক্ষিণ সিটি কর্পোরেশনের সকল কার্যক্রম বন্ধ। মেয়র ইশরাক বলছিল যে দুই মিনিট লাগবে, দুই মিনিট, আপনি যদি শপথ না পড়ান তাহলে আমি নিজে পড়া বৈশা যেতে পারি, but I respect you sir. কিন্তু দিন শেষে গতকালকে নির্বাচন কমিশন যে বক্তব্য দিয়েছে, এখন সোজা বলটা চলে গেছে উপদেষ্টা আসিফ মাহমুদের কোর্টে। এখন পরিস্থিতি কোন দিকে যাবে? দর্শক, নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলছেন, দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর বিষয়টি সিদ্ধান্ত নেবে স্থানীয় সরকার মন্ত্রণালয়। মানে কার? উপদেষ্টা আসিফের যে মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়। এখন আসিফের অবস্থান কি? তিনি বলছেন বিষয়টা আইনের, আইন টাইন ঘুরে আবার ওনার কাছে আসছে। ইভেন এ নিয়ে ncp র অবস্থান কি, এটা তো একদম স্পষ্ট। আর আসিফের ছবিতে মানে ইশরাকের সমর্থকরা যেভাবে জুতার মালা টালা দিছিল, কুশলিকা কুশপুত্তলিকা দাহনা কি বলা হয় এরকম করছিল, এখন সিচুয়েশনটা কোথায় গেছে? মেয়র ইশরাক কি ঝুঁকবেন? এখন ঝুঁকার বিষয়টা এখানে আমি নিজেও বুঝতেছি না যে কোন দিকে যাবে। মানে উপদেষ্টা আসিফ মেয়র ইশরাককে শপথ পড়াচ্ছে, বিষয়টা দেখতে একটা ভালো লাগার বিষয়। এখন দুইটা পক্ষ টোটালি মুখোমুখি। দর্শক, গতকালকে আপনার নির্বাচন ভবনে ষষ্ঠ কমিশন বৈঠকের পর সাংবাদিকদের উদ্দেশ্যে যে বক্তব্য ইসি সানাউল্লাহর, যে ডিএসসিসি নির্বাচন নিয়ে আপিল বিভাগের পর্যবেক্ষণ বিশদভাবে দেখেছি, আমরা রেফারেন্সগুলো দেখেছি, আমরা মনে করি গ্যাজেট প্রকাশ করার মধ্য দিয়ে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন তার কাজটা শেষ করে ফেলেছে। এর আগে আপনার নির্বাচন কমিশন জানিয়েছিল যে ইশরাক হোসেনকে মেয়র ঘোষণার বিষয়ে আদালতের পর্যবেক্ষণ এবং নির্দেশনা হাতে পেলে সে অনুযায়ী তারা ব্যবস্থা নেবে। এখন নির্দেশনার কপি হাতে পেয়ে আবার আমাদের নির্বাচন কমিশনের এই ইসি সাহেব তিনি আবার দিলেন নতুন তথ্য। তো এখন এই নির্বাচন নিয়ে যে অবস্থা চলছে আমরা যদি দেখি, এখন বিভিন্ন কারণে আইনি জটিলতায় সামনে আসায় তাকে এখনো শপথ পড়ায়নি স্থানীয় সরকার বিভাগ। শপথ কি পড়বেন? তবে আমার কাছে টোটাল সার্কামটেন্সেস যেটা মনে হচ্ছে, উপদেষ্টা আসিফের মন্ত্রণালয় থেকে মেয়র ইশরাকের শপথ পড়ানো হবে না। এটা সামাও আমরা সরকারি যে আইনজীবী ছিল যে বক্তব্য শুনেছি, এই নির্বাচন নিয়ে ইশরাকের অবস্থান ইভেন বিভিন্ন বক্তব্য এখানে লম্বা চূড়া হয়ে যাবে। টোটাল বিষয়টাকে পর্যালোচনা করলে এ টু জেড মিলেয়া মেয়র পদে ইশরাক আর বসতে পারছেন না। বাট আইনের মধ্যেই, এটা আইনের মধ্যে দিয়ে পেচকিটা অটোমেটিক লাইগা গেছে। বাট এই পেচকি ছোটার আর কোনো সুযোগ নেই। আদালতের কাছে থাকলে হয়তো একটা কিছু হইতো, বাট রাইট now এটা যাদের কাছে এখন পরবর্তী হইতে পারে, আদালত নিজে কোনো সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার আছে কিনা জানা নেই, ওরকম হলে হয়তো বিকল্প কিছু দেখবেন। তবে দিন শেষে আসিফের কাছেই ইশরাককে যেতে হবে, আবার আসিফও ইশরাককে শপথ পড়াইতে হবে, অথবা ওনার মন্ত্রণালয় থেকে কারা শপথ পড়ান আমি জানি না, ওইভাবে এটা প্রসিডিং হবে। কি এক খেলা জমে পড়ছে। ভালো থাকুন।